কিন্তু শুরু হয়ে গেছে SOLARUSH event, আর এই ইভেন্টটি কমপ্লিট করে তোমরা এই অস্থির লেভেলের ইমোটটি একদম ফ্রিতে নিতে পারবে। তাছাড়াও এই ইভেন্টটি থেকে কিন্তু তোমরা আরও পেয়ে যাবে প্যারাশুটের স্কিন, ডায়মন্ড কার্ড, অ্যাভাতার সহ আনলিমিটেড কয়েন। তো গাইস, কিভাবে তোমরা এই ইভেন্টটি সবার আগে কমপ্লিট করে সকল রিওয়ার্ড সবার আগে নিয়ে নিতে পারবে, সবকিছু তোমাদেরকে সুন্দর করে ডিটেলসে বুঝিয়ে দিব এই ভিডিওটিতে। তো ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা যারা ভিডিওটিতে এখনো লাইক দাও প্লিজ ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো আর বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে সরাসরি ইভেন্টের ভিতরে নিয়ে দেখিয়ে দেয় তোমরা কিভাবে সবার আগে এই ইভেন্টটি কমপ্লিট করবে। তো গাইস, ইভেন্টের ভিতরে ক্লিক করে দিলে তোমাদের সামনে কিন্তু ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আর এখানে তোমরা দেখতে পারতেছো এই ইভেন্টের ভিতরে কিন্তু সর্বমোট 5টি মিশন আছে। এই 5টি মিশন কমপ্লিট করার মাধ্যমে কিন্তু তোমাদেরকে সকল রিওয়ার্ড নিতে হবে। এখানে প্রথম মিশনটি কমপ্লিট করলে তোমরা এই অ্যাভাতারটি পেয়ে যাবে এবং 2 নম্বর মিশনটি কমপ্লিট করলে এই ব্যানারটি পেয়ে যাবে। তারপরে এখানে তোমরা এই 3 নম্বর মিশনটি কমপ্লিট করলে এই অস্থির লেভেলের প্রাসরের স্কিনটি পেয়ে যাবে। তারপরে এখানে 4 নম্বর যে মিশনটি আছে ওই মিশনটি কমপ্লিট করলে তোমরা 3টি ডায়মন্ড কার্ড পেয়ে যাবে এবং সর্বশেষ যে মিশনটি আছে 5 নম্বর মিশন, ওই মিশনটি কমপ্লিট করলে তোমরা এই অস্থির লেভেলের ইমোটটি পেয়ে যাবে। তো গাইস, এখানে যে 5টি মিশন আছে এই 5টি মিশন তোমাদেরকে কমপ্লিট করতে হলে টোকেন এক্সচেঞ্জের মাধ্যমে কমপ্লিট করতে হবে। এখানে তোমরা গাইস টোকেন কালেক্ট করার জন্য সরাসরি চলে যাবে ডেইলি ট্যাক্সের ভিতরে। এখানে গাইস তোমরা ডেইলি ট্যাক্সের সবগুলো মিশন কমপ্লিট করে সামান্য কিছু টোকেন নিতে পারবে। কিন্তু কিভাবে তোমরা এই SOLARUSH event থেকে আনলিমিটেড টোকেন নিবে বিষয়টি যদি জানতে চাও ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। আমি ভিডিওর যে কোনো একটি অংশে বলে দিব কিভাবে তোমরা এই ইভেন্ট থেকে আনলিমিটেড টোকেন নিতে পারবে। তো গাইস, এখানে তোমরা ডেইলি ট্যাক্সের ভিতরে আসার পরে দেখতে পারতেছো এখানে কিন্তু অনেকগুলো মিশন আছে, যে মিশনগুলো কমপ্লিট করে তোমাদেরকে টোকেন কালেক্ট করতে হবে। এখানে গাইস প্রথম যে মিশনটি আছে ওই মিশনটি হচ্ছে লগ ইন মিশন, মানে তোমরা যদি প্রতিদিন একবার গেমটি লগ ইন করো তাহলে তোমাদের ইজিলি প্রথম মিশনটি কমপ্লিট হয়ে যাবে। তারপর এখানে দ্বিতীয় যে মিশনটি আছে ওই মিশনটিতে বলতেছে প্লে বিআর কিংবা সিএস 2 টাইমস, মানে গাইস তোমরা যদি প্রতিদিন 2টি বিআর কিংবা সিএস র্যাঙ্ক ম্যাচ খেলো তাহলে কিন্তু তোমাদের 2 নম্বর মিশনটি ইজিলি কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা এখান থেকে 2 নম্বর মিশনটি কমপ্লিটের মাধ্যমে 2টি টোকেন নিয়ে নিতে পারবে। তারপর এখানে 3 নম্বর মিশনটিতে বলতেছে play BR CS for 30 minutes, মানে গাইস তোমাদেরকে এখানে 3 নম্বর মিশনটিতে বলতেছে তোমরা যদি প্রতিদিন বিআর কিংবা সিএস র্যাঙ্ক ম্যাচ 30 মিনিট খেলো তাহলে তোমাদের এই 3 নম্বর মিশনটি ইজিলি কমপ্লিট হয়ে যাবে। তারপরে গাইস এখানে 4 নম্বর যে মিশনটি আছে ওই মিশনটিতে এখানে বলতেছে এলিমিনেটেড 10 এনিমিস ইন বিআর কিংবা সিএস, মানে গাইস তোমাদেরকে এখানে বলতেছে বিআর কিংবা সিএস এর মধ্যে 10টি এনিমিকে কিল করতে হবে, তাহলে কিন্তু তোমাদের এই 4 নম্বর মিশনটি ইজিলি কমপ্লিট হয়ে যাবে। তারপরে গাইস তোমাদেরকে এখানে 5 নম্বর মিশনটিতে বলতেছে প্লে বিআর কিংবা CS with friend 2 Times. তারপরে গাইস এখানে সর্বশেষ যে মিশনটি আছে যে মিশনটি কমপ্লিট করলে তোমরা 3টি টোকেন পেয়ে যাবে, ওই মিশনটিতে এখানে বলতেছে deal 4000 damage in BR কিংবা সিএস র্যাঙ্ক। ঠিক আছে, এখানে তোমাদেরকে বলতেছে তোমরা যদি প্রতিদিন বিআর কিংবা সিএস র্যাঙ্ক ম্যাচের ভিতরে 4000 ড্যামেজ দাও এনিমিকে তাহলে কিন্তু তোমাদের এই মিশনটি ইজিলি কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, এখানে সর্বশেষ মিশনটি কমপ্লিট করার জন্য আরো একটি অপশন দিয়ে দিয়েছে, ওই অপশনটিতে এখানে বলতেছে Deal 1000 damage in BRCS rank in solar. মানে গাইস, এখানে তোমাদেরকে বলতেছে সোলার যে নতুন ম্যাপটি এসেছে ওই ম্যাপটির ভিতরে যদি প্রতিদিন 1000 ড্যামেজ দাও এনিমিকে, তাহলে তোমাদের সর্বশেষ যে মিশনটি ওই মিশনটি ইজিলি কমপ্লিট হয়ে যাবে। তো গাইস, আশা করি তোমাদেরকে ডেলি ট্যাক্সের সবগুলো মিশন সুন্দর করে বোঝাই দিতে পারছি, তবে তোমরা এই সবগুলো মিশন কমপ্লিট করে টোকেনগুলো কালেক্ট করতে পারবে। চলো এবার তোমাদেরকে বলে দিই তোমরা কিভাবে এই ইভেন্টটি থেকে আনলিমিটেড টোকেন নিতে পারবে। তার আগে গাইস, ছোট্ট একটি বিজ্ঞাপন, চাইলে তোমরা বিজ্ঞাপনটি স্কিপ করে যেতে পারো।
যদি সব থেকে কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে কিন্তু চলে যেতে পারো ন্যানক্স শপের ভিতরে। ন্যানক্স হচ্ছে ট্রাস্টেড একটি ডায়মন্ড টপ আপ সাইট। তোমরা এই ওয়েবসাইট থেকে উইকলি পেয়ে যাবে 155 টাকা এবং কি মান্থলি পেয়ে যাবে 755 টাকায়। তাছাড়াও এই ওয়েবসাইট থেকে এআই এর মাধ্যমে দিন রাত 24 ঘন্টা যত খুশি তত টপ আপ করে নিতে পারবে 2 সেকেন্ডের ভিতরে। ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে পিন করে দিয়ে রাখবো।
গাইস, এখানে তোমরা ইভেন্টের ভিতরে আসে এক্সপ্লোরের উপরে ক্লিক করলে দেখতে পারবে এই ইভেন্টটি থেকে কিন্তু তোমরা ডেইলি টাস্কের পাশাপাশি প্রতিদিন বিআর র্যাঙ্ক ম্যাচ খেলে 15টি এবং কি সিএস র্যাঙ্ক ম্যাচ খেলে 15টি, মোট 30টি টোকেন নিতে পারবে এক্সট্রা। এই 30টি টোকেন কিন্তু ডেইলি টাস্কের বাইরে গাইস, শুধুমাত্র বিআর এবং সিএস র্যাঙ্ক ম্যাচ খেলার মাধ্যমে কিন্তু তোমরা এই এক্সট্রা 30টি টোকেন নিতে পারবে। তো গাইস, আশা করি আজকের ভিডিওটিতে তোমাদেরকে এই ইভেন্ট সম্পর্কে সুন্দরভাবে সবকিছু ডিটেলসে বুঝিয়ে দিতে পারছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো আল্লাহ হাফিজ গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ইভেন্টের ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।